আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে ভূতকে দেখে ভয় পেয়ে গেলেন? না, আসলে ভূত ভেবেছেন না ডাকাত ভেবেছেন? আমি ভূত এবং ডাকাত দুটার কোনোটাই নই। রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এই সমস্ত রান্নার গ্যাসে আমার প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছিল। ওই যে অ্যালার্জি, এরকম অ্যালার্জিতে কে কে ভুগছেন জানাবেন। তো অহনার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। অহনার একার জন্য বললে ভুল কথা, আমার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আমাদের আজকের নাস্তায় ছিল চিকেন ফ্রাই, পরোটা, এটা হলো ছ্যাঁকা পরোটা। তো এই পরোটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, ছ্যাঁকাটা। তেল পরোটা যেটা সেটা বেশি অয়েলি, যার কারণে আমার খেতে ভালো লাগে না। আর এ ধরনের চিকেন ফ্রাই দিয়ে কিন্তু পরোটাই ভালো লাগে, রুটি রুটি টাইপসের যে পরোটাগুলা সেগুলোই ভালো, অর্থাৎ অল্প। তো হয়ে গিয়েছে আমার সকল নাস্তা বানানো। এখানে কিন্তু চাও বানিয়ে নিয়েছি। এটা হলো আমার কাপ, অহনার কাপ রেখে এসেছি। আর এই যে এটা হলো আমার প্লেট, আর একটু আগে যেটা দেখেছেন ওটা হলো অহনার প্লেট। সেই সাথে সাথে একটু করে রাতের রান্নাও করে নিলাম। ওই যে এক ঢিলে দুই পাখি মারার মতো নাস্তা বানাতে এসেছি, চিন্তা করেছি সব গোছানো গাছানো যেহেতু আছে এই ফাঁকেই রাতের রান্নাটা সেরে নিই। তো ওদিকে রাতের রান্নার তরকারি চুলায় দিয়ে এসেছি, ওটা হতে থাক, আর এদিকে আমরা নাস্তাটা সেরে নিই। ও যেটা বলতে গিয়েছিলাম, আজকের সন্ধ্যার নাস্তায় ছিল হলো পরোটা, চিকেন ফ্রাই, ডিম পোস্ট আর হলো চা। এই যে আমি মাস্কটা খুলেছি, মাস্কটা খোলার পরে দেখতেই পেরেছেন আমি কিন্তু কাশছিলাম, অনেক কাশি হয়েছিল আমার। যেমন ছিল কাশি তেমন ছিল, বললাম না। তো যাই হোক, নাস্তাটা সেরে নিই। আমার হাতে চিকেন ফ্রাই কিন্তু বেস্ট আমাদের কাছে। এখন হলো আমি নাস্তা করে নিচ্ছি। এই যে প্রথমেই ডিমটা একটু খেয়ে নিচ্ছি। আর এভাবে কুসুম নরম, অর্থাৎ কুসুম নরম রেখে পোস্ট করা ডিম খেতে আমার বেশ ভালো লাগে। আমি কিন্তু সিদ্ধ ডিম খাই না, ভাজা ডিমটা মোটামুটি খাই, তারপরে ভুনা ডিম খাই না। আর এই যে কুসুম নরম রেখে পোস্ট ডিমটা আমি পছন্দ করি, আর এভাবেই আমি খাই। আমাদের ঘরে সবাই পছন্দ করে ডিম, শুধুমাত্র আমি বাদে। আমি পুডিং বানিয়ে খেতে পছন্দ করি, নরম কুসুম রেখে খেতে পছন্দ করি। আর সেদ্ধ হবে কিন্তু হাঁসের ডিম, সেটা হলো নরম, কুসুমটা নরম থাকবে, বুঝতেই তো পেরেছেন। যাকগে, আমি নাস্তা করে নিচ্ছি। কখনো চায়ে চুবিয়ে পরোটা খাচ্ছি, কখনো ডিমের কুসুমটা আগে খাচ্ছি, আবার কখনো চিকেন ফ্রাইটা খাচ্ছি। চিকেন ফ্রাইটা কিন্তু বেস্ট, অনেক সুস্বাদু হয়েছিল। কিভাবে জানাবো, কিভাবে বুঝাবো বলেন? আমি জানিয়ে জানিয়ে যাচ্ছি, আপনারা তো বুঝবেন না না খেলে। তো আমি এই যে দেখুন, এই হলো আমার হাত মোছা। তো কাজকর্ম সব শেষ করলাম, রাতের রাতের সকল কাজকর্ম রান্না বান্না শেষ করলাম। রাতের রান্না শেষ করে সব কিছু গুছিয়ে নিলাম। এখন শুধু এই প্লেট গ্লাসগুলো ধুতে হবে। আর সব এই যে গুছিয়ে গাছিয়ে এগুলো ধুয়ে টুয়ে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি। ও এদিকে আর একটা কাজ আছে, চুলাটা ভালো করে মুছতে হবে। একবার মুছেছি, তারপরে আবার ওই যে অহনাকে একটু ডিম পোস্ট করে দিলাম, তা ছিটে মিটে তেল এসেছে, তা এটা আবার পরিষ্কার করতে হবে। এই যে সব কিছু গুছিয়ে গেছে, ব্লেন্ডারটা পরিষ্কার করে রাখলাম, এদিকেও মুছে মেছে রেখে দিলাম। আর এটা হলো গ্লুগান, এটা দিয়ে আমি একটা কাজ করেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। অহনা হলো ওর মামির সাথে কথা বলতেছে।